হ্যাঁ বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে চলে আসলাম।
তুমি যখন এই ভিডিওতে ক্লিক করেছো নিশ্চয়ই তুমি একজন ইউটিউবার। শিডিউল টাইমে ভিডিও আপলোড করতে চাও, অর্থাৎ নির্ধারিত সময়ে ভিডিও আপলোড করতে চাও। তুমি এখন ভিডিও আপলোড করবা এবং যে কোনো একটা টাইম সেট করে দিবা, আজ হোক কাল হোক পরশু হোক এবং যে কোনো সময় হোক তুমি সেই টাইমটা সেট করে দিবা, আর সেই নির্ধারিত টাইমে ভিডিও আপলোড হয়ে যাবে অটোমেটিক। যারা নির্ধারিত টাইমে অর্থাৎ শিডিউল টাইমে ভিডিও আপলোড করতে পারো না তাদের জন্যই আজকের এই ভিডিও। তো চলো বন্ধুরা, একটি আকর্ষণীয় দুর্দান্ত ভিডিও আপলোড করে তোমাদের দেখাই। ভিডিও আপলোড করার জন্য video title, tag, description, thumbnail সবকিছুই আগে থেকে প্রস্তুত করে রাখতে হয়। তো আমার সবকিছুই প্রস্তুত করা আছে। তো আমি চলে যাচ্ছি নোটপ্যাডে, আমার নোটপ্যাডে, যেখানে আমি সবকিছু লিখে রেখেছি, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সবকিছুই লিখে রেখেছি। তো তোমরা দেখো আমি আমার নোটপ্যাডে চলে আসলাম। নোটপ্যাডে এসে এই যে নিচে দেখছো ছবি দিয়ে লক আনলক, এই টাইটেলের ভিডিওতে টাচ করে দিলাম। যখন টাচ করে দিলাম যা আমি লিখে রেখেছি সেগুলো এখানে দেখাচ্ছে। এখানে কিন্তু ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশন একসাথে আছে। তো আমি এটাকে কপি করে নিচ্ছি এবং কপিতে টাচ করে দিলাম। এখন আমি এটা পেস্ট করব কোথায় সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই ব্রাউজার দিয়ে ভিডিও আপলোড করে থাকো, আবার অনেকে ওয়াইটি স্টুডিও দিয়েও ভিডিও আপলোড করে থাকো, আবার অনেকে অফিসিয়াল অ্যাপস ইউটিউব দিয়েও ভিডিও আপলোড করে থাকো। তো আমি তোমাদের ইউটিউব দিয়ে ভিডিও আপলোড করে দেখাচ্ছি। আমি ইউটিউবে টাচ করে দিলাম, ইউটিউব ওপেন হয়ে গেল। এবার আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি। আমি আমার চ্যানেলে চলে আসলাম। আমার চ্যানেলের নিচে দেখো একটি প্লাস বাটন রয়েছে, এই প্লাস বাটনে টাচ দিয়ে দিলাম ভিডিও আপলোড করার জন্য। একদম নিচে দেখো বেশ কয়েকটি অপশন রয়েছে, তো আমি ভিডিওর অপশনে নিয়ে আসলাম। দেখো নিচে মাঝখানে ভিডিও লেখা আছে, অর্থাৎ আমি এখান থেকে ভিডিও আপলোড করতে পারবো। একদম উপরে প্রথমে যে ভিডিওটা দেখছো এটি দশ মিনিট এক সেকেন্ডের ভিডিও। তো এই ভিডিওটা আমি আপলোড করব। এই ভিডিওটাতে আমি টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পর একটু লোড নিয়ে পরের পাতায় এইভাবে চলে আসলো। এবার দেখো উপরে একটা এডিট বাটন, এই যে দেখো ভিডিওর উপরে বাম দিকে একটি এডিট বাটন, এই এডিটে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর পরের পাতাটি এইভাবে চলে আসবে। এখানে আমি আগে থেকে একটি থাম্বনেল তৈরি করে রেখেছি, এই থাম্বনেলের উপর টাচ করে দিব। থাম্বনেলে যখনই টাচ করলাম থাম্বনেলটি কিন্তু এখানে চলে আসলো। উপরে দেখো ডান, এই ডানে ক্লিক করে দিব। দেখো সুন্দরভাবে থাম্বনেলটি কিন্তু সেট হয়ে গেল। এবার আমি নোটপ্যাড থেকে যেটা কপি করে এনেছি সেটা কিন্তু এখানে পোস্ট করে দিব। কোথায় পোস্ট করব? এই যে লেখা আছে অ্যাড ডিসক্রিপশন, এই অ্যাড ডিসক্রিপশনে টাচ করে দিব। টাচ করে দিলে এই পাতাটি আসবে, এখানে আমি পেস্ট করে দিব। এই ডিসক্রিপশন বক্সে যত কিছু পেস্ট করেছি সবগুলোই কিন্তু ডিসক্রিপশন, উপরের অংশটুকু কিন্তু টাইটেল। আমি উপরের অংশটুকু কপি করে নিচ্ছি, এটি হচ্ছে টাইটেল, তাই কপি করছি। উপরের অংশটুকু দেখো আমি কিভাবে কপি করছি, এইভাবে আমি কপি করছি। দেখো নিচে কপি লেখা আছে, কপিতে টাচ করলেই কিন্তু টাইটেলটা কপি হয়ে গেল। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, তাই আস্তে করে ব্যাক বাটনে টাচ দিলাম। যখনই ব্যাক বাটনে টাচ দিলাম আগের পাতায় চলে আসলাম। এবার টাইটেল দিতে বলছে, আমি টাইটেলের ঘরে টাচ দিলাম। দেখো টাইটেল লেখা আছে, এখানে আমি পেস্ট করে দিচ্ছি টাইটেলটুকু।
দেখো সুন্দরভাবে টাইটেলটা লেখা হয়ে গেল, অর্থাৎ টাইটেল পেস্ট হয়ে গেল। এবার আমি আস্তে করে ব্যাক বাটনে টাচ দিলাম। এখন তোমাদের সেই প্রত্যাশিত শিডিউল দেখাবো, অর্থাৎ শিডিউল টাইমে ভিডিও আপলোড। আমি একটা টাইম সেট করে ভিডিও আপলোড করব এবং সেই সময়ে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে অটোমেটিক, অর্থাৎ পাবলিশ হয়ে যাবে অটোমেটিক। এখন আপলোড হবে কিন্তু পাবলিশ হবে সেই টাইমে। টাইটেল ডিসক্রিপশনের নিচেই লেখা আছে ভিজিবিলিটি, এই ভিজিবিলিটির ডান দিকে লেখা আছে শিডিউল। এইখানে আমি টাচ করে দিব। যখন আমি এখানে টাচ করে দিব, দেখো পরের পাতাটি কিন্তু এইভাবে চলে আসবে। এখানে দেখো একটা তারিখ দেওয়া আছে, এই যে তারিখের ঘরে আমি টাচ করে দিব। যখন আমি এখানে টাচ করে দিব, দেখো এখানে কিন্তু তারিখ দেওয়া আছে, কোন তারিখে তুমি ভিডিওটা আপলোড করবা। তো আমি ধরে নাও আজকেই ভিডিওটা আপলোড করব, এই যে আজকে সাত তারিখ, এই সাত তারিখেই ভিডিওটা আপলোড করব সন্ধ্যা সাতটায়। এখন বাজতেছে পাঁচটা ছত্রিশ মিনিট, আমি আপলোড করব সন্ধ্যা সাতটায়। এই যে দেখো উপরের দিকে বাম দিকে লক্ষ্য করো, আজকে সাত তারিখ, সাত তারিখেই ভিডিওটা আপলোড করব। তুমি সাত আট নয় দশ এগারো বারো যেদিন খুশি সেদিনে কিন্তু আপলোড করতে পারো, শুধু তারিখটা ঠিক করে দিতে হবে। তো আমি সাত তারিখ দিলাম, অর্থাৎ আজকের তারিখেই দিলাম, নিচে ওকেতে টাচ করে দিলাম, এটা কিন্তু সেট হয়ে গেল। এখন কিন্তু সময় সাত তারিখ তো বটেই, তো কোন সময়? এই যে বাইরে যে লেখাগুলো দেখছো one two three four five six, এই যে বারোটা পর্যন্ত, এটা কিন্তু রাত্রি বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তো আমি যেহেতু সন্ধ্যা সাতটায় দিব, তাই ভিতরের লাইনটা আমরা দেখব। দেখো ভিতরের লাইন উনিশ দিব, তো ভিতরে উনিশ মানেই সন্ধ্যা সাতটা। তো আমি ভিতরে দেখো উনিশে টাচ করে দিলাম, তারপর ওকেতে টাচ করে দিলাম। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো মে মাসের সাত তারিখ আর উনিশ লোকাল টাইম, অর্থাৎ সন্ধ্যা সাতটা। তোমরা এভাবে সেট করে দিবা। এটাকে আরো অন্যভাবে সেট করা যায়, তোমরা টাইমটা এখান থেকে এইভাবেই সেট করে দিবা। একদিন দুদিন আপলোড করো, তাহলে তোমার এটা বুঝতে পারবা বা জানতে পারবা। তো দেখো আমি মে মাসের সাত তারিখ অর্থাৎ আজকেই উনিশ লোকাল টাইম অর্থাৎ সন্ধ্যা সাতটায় আপলোড হয়ে যাবে। তো এখান থেকে আমি এখন ব্যাক বাটনে টাচ দিব। এবার দেখো ভিজিবিলিটিতে লেখা আছে মে মাসের সাত তারিখ দু হাজার পঁচিশ সাল আর সন্ধ্যা সাতটা অর্থাৎ উনিশ পিএম। তোমরা বুঝতে পারছো? এইভাবে আমি কিন্তু সেট করে দিলাম।
আর এভাবেই তোমরা তোমাদের ভিডিও আপলোড করার শিডিউল সেট করবা, অর্থাৎ নির্ধারিত সময় সেট করবা। আর এভাবে শিডিউলের মাধ্যমে যদি তোমরা ভিডিও আপলোড করো তাহলে নির্ধারিত সময়েই কিন্তু ভিডিও পাবলিশ হয়ে যাবে অটোমেটিক। আর বাদ বাকি সহজ সেটিংগুলো যেভাবে করে থাকো সেভাবেই করবা। আর তুমি যদি একজন প্রফেশনাল ইউটিউবার হতে চাও তাহলে ব্রাউজার দিয়ে তোমাকে কিছু সেটিংস করতেই হবে। আর সেই সব গুরুত্বপূর্ণ সেটিংসগুলো কিভাবে করবা জানতে হলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে টাচ করে তোমরা দেখে নিও। এখন তোমরা সমস্ত সেটিংসগুলো ঠিকঠাকভাবে করেছো কিনা দেখে নাও, তারপর ভিডিওটি আপলোড করে দাও। এই যে নিচে আপলোড লেখা আছে, এই আপলোডে টাচ দিলে ভিডিওটি আপলোড হয়ে যাবে। তারপর সন্ধ্যা সাতটায় পাবলিক হয়ে যাবে অটোমেটিক। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।